বাড়িতে আজকে ছোট পরিসরে ইফতারের আয়োজন করা হচ্ছে, কারণ আজকেই শেষ রমজান। আর শ্বশুরবাড়িতে এসে শেষ রমজানে একটু যদি স্পেশালভাবে খাওয়া দাওয়ার আয়োজন করা না হয় তাহলে কিন্তু মন ভরবে না। গ্রামের মানুষগুলো কিন্তু সমাজবদ্ধ, মানে প্রতিটা কাজ ওনারা সমাজের মানুষ একত্রে বসে আলোচনা করে তারপর করে থাকেন। তো আজকেও আমার শ্বশুরবাড়ির লোকজন এবং ওনাদের সমাজে যে কয়জন আছেন সবাই মিলে একত্রে বসবেন, একটু আলোচনা করবেন বিধায় ইফতারের আয়োজনটা করা হচ্ছে। বাড়িতে সব প্রস্তুতি চলছে। এদিকে বাড়ির পাশে জমিতে থাকা এই ডাটাগুলো দেখে আমি লোভ সামলাতে পারিনি, ভাবলাম যে তুলে নিয়ে যাই। শাশুড়ি মা যদি রাতে একটু মাছ দিয়ে এটা ঝোল করে রান্না করে দেয় তাহলে কিন্তু মন্দ হবে না। আর আমার শাশুড়ি মায়ের হাতের এই কচি ডাটা দিয়ে মাছের ঝোলের তরকারিটা খেতে আমি খুব বেশি পছন্দ করি। দুপুরের মধ্যেই টুকটাক সব বাজার সদাই করে নিয়ে আসা হয়েছে, কারণ একটু পরে রান্না বসাতে হবে। ইফতার বলে কথা, ইফতারির আইটেমগুলো আমরা কিনে না এনে বাড়িতেই তৈরি করব, কারণ বাড়ির তৈরি করা ইফতারগুলো খেতেও ভালো লাগে আর সবাই এটা খেতে পছন্দও করে। শুধুমাত্র ফলগুলো কিনে আনা হয়েছে, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো সব আমরা নিজ হাতেই তৈরি করব। গ্রামে থাকলে একটা সুবিধা কি, সবাই হাতে হাতে কাজ করে দেয়, একা হাতে কিছুই করতে হয় না, কারণ একা হাতে কাজ করতে গেলে একটু পেরেশানিতে পড়তে হয়। তো আগে আমরা ফলগুলো সব গুছিয়ে নিয়েছি। এদিকে আজকে বেগুনিগুলো আমি ভেজে নিচ্ছি, কারণ বাড়ির সবাই আজকে আমাকে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু এগুলো ভাজার দায়িত্ব দিয়েছেন। তো আমিও ভাবলাম ঠিক আছে, অনেকদিন হয় মাটির চুলায় রান্না করা হয় না, তাই আজকে খুব মজা নিয়ে এগুলো ভেজেছি। বেগুনিগুলোও কিন্তু মোটামুটি ভালোই হয়েছে, ওরকম খারাপ হয়নি, মাশাআল্লাহ সুন্দরই হয়েছে, সবাই দেখেও খুব প্রশংসা করেছে। আর মাটির চুলায় ভাজতেও কিন্তু খুব ভালো লাগছিল। এমনিতে নর্মালি গ্যাসের চুলায় যতই ভাজি না কেন মাটির চুলায় রান্না করা প্রতিটা জিনিসই কিন্তু খুব চমৎকার হয়। যেহেতু রমজানের আজকে শেষ দিন, আবার সেই সামনে বছর এই রমজানটা পাবো, তো কাজের স্পৃহাটাও খুব বেড়ে যাচ্ছিল, কাজ করার প্রতি খুব আগ্রহ হচ্ছিল। আজকে কিন্তু সারাদিন প্রচণ্ড রোদ ছিল, তবুও কিন্তু সবাই খুব আনন্দ নিয়ে কাজ করেছে। আমি দীর্ঘ সময় এক চুলাতে ভেজে নিয়েছি, পরে চিন্তা করলাম এক চুলাতে ভাজলে তো কাজ হবে না, কারণ আর কিছুক্ষণ সময় বাকি আছে। আরেকটা মাটির চুলায় আমরা রেডি করেছি ছোলা ভুনা করার জন্য। তো এদিকে ছোলা ভুনা করা হচ্ছে, ওদিকে পেঁয়াজু, আলুর চপ, বেগুনিও রেডি হয়ে গিয়েছে। আর মাত্র মনে হয় এক ঘন্টা সময় বাকি আছে। তো এই এক ঘন্টা সময় আশা করছি সবকিছু রেডি হয়ে যাবে, কারণ মোটামুটি আমাদের সব কাজ গোছানো শেষ, শুধুমাত্র ফলটা কাটা বাকি। তো বাকি সবাই ফল কাটার জন্য বসে পড়েছে, তরমুজ কাটা হয়েছে, আপেল কাটা হয়েছে, এখন শুধু প্লেটে বেড়ে দেওয়ার পালা। সমাজের কিছু লোকজন চলে এসেছেন, ওনারাও কাজে হেল্প করেছেন, ওনারাও প্লেটে বেড়ে দেওয়ার কাজটা করে দিয়েছেন। আমরা বারান্দায় বসেছি, ভাবলাম যে বারান্দা থেকে এগুলো যদি বেড়ে দেই তাহলে উঠোনে নিতে সুবিধা হবে। তো বারান্দায় আমরা সবাই এক কর্নারে বসে সবকিছু গুছিয়ে নিয়েছি। প্লেটেও একটা একটা করে দেখে নিচ্ছিলাম যে সবকিছু দেওয়া হয়েছে কিনা। সবার বুদ্ধি অনুযায়ী আজকে কিন্তু শরবত আখের গুড় দিয়ে বানানো হয়েছে। আখের গুড় সাথে লেবু দিয়ে খুব সুন্দর করে বানিয়ে নিয়েছেন শরবত। কে বানিয়েছেন ওটা আমি দেখিনি অবশ্য। ওয়ান টাইম প্লেটেই আজকে সবার সামনে ইফতার দেওয়া হয়েছে। জানি না আবার কবে এরকম একটা ইফতারের আয়োজন করতে পারবো। আবার সামনে বছর ইনশাল্লাহ যদি বেঁচে থাকি তাহলে হয়তো এরকম ইফতারের আয়োজন দেখতে পাবো। রমজান মাস বিদায় নিল, আগামীকাল ইনশাল্লাহ আমরা ঈদের আমেজ উপভোগ করব।